আজকে আমরা ওয়ালটনের একদম যেগুলো লেটেস্ট সবার পছন্দের ফ্রিজগুলো দেখাবো ভাই।
ডিজিটাল ডিসপ্লের ফ্রিজগুলো আগে দেখাই।
রাইট, আচ্ছা,
জি, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে সবচেয়ে ভাইরাল একটা ফ্রিজ। এটা দুশো তেরো লিটার ডিজিটাল ডিসপ্লে, মাঝখানে ডিজিটাল ডিসপ্লে, খুব সুন্দর ভাই এই ফ্রিজটা দেখতে খুব সুন্দর, একদম সেম সামের মধ্যে আমি বলবো অ্যাট্রাকটিভ একটা ফ্রিজ।
খুব সুন্দর, খুব সুন্দর। ওকে,
আপনি কেউকে গিফট করবেন বিয়েতে বা কাউকে দিবেন বা নিজে ইউজ করবেন, একদম অনায়াসে এই ফ্রিজগুলো আপনি ইউজ করতে পারেন। ডিপ এবং নর্মালটা fifty fifty, fifty percent deep fifty percent normal, ঠিক আছে,
ঠিক আছে, ওকে, চমৎকার একটা ফ্রিজ মিডিয়ামের জন্য, মানে চারজন পাঁচজন যারা ফ্যামিলি মেম্বার, এই এর চেয়ে বড় লাগে না।
এনাফ এনাফ এনাফ, ঠিক আছে।
হুম,
এটার রেগুলার প্রাইস হচ্ছে সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র তিরিশ হাজার সাতশো সত্তর টাকা ভাইয়া। তিরিশ হাজার সাতশো টাকায় দিলে পাচ্ছেন, মানে চিন্তা করেন তিরিশ হাজার সাতশো টাকা এত প্রিমিয়াম একটা ফ্রিজ পাচ্ছেন।
ত্রিশ হাজার সাতশো টাকা দিলেই হবে, এই তো?
আমি বলবো এটা বেস্ট একটা সাইজ, বেস্ট একটা প্রাইস।
ওকে, আচ্ছা, এই যে প্রাইসটা বললো ভাইয়ে, এটা আপনি অন্য ভিডিওতে মিলাই দেখবেন যে এই প্রাইস বলে নাই, এর থেকে বেশি আছে, ঠিক আছে।
এই প্রাইস কোথাও নাই, হ্যাঁ এর চেয়ে বেশি আছে। এরপরে আমাদের two S two viral model আছে, এই মুহূর্তে ডিসপ্লেতে নাই। এছাড়া আমি অন্যান্যগুলো দেখাই দিচ্ছি। এই যে এরপর আছে দেখাচ্ছি আপনার থ্রি এক্স সেভেন ডিডি, এইটাও খুব চওড়া একটা ফ্রিজ, সাত লিটারের, খুবই চওড়া।
থ্রি এক্স সেভেন তিনশো সাত, ওকে, অনেক বড় ফ্রিজ।
যারা বড় ফ্রিজ পর্যন্ত তারা এই ফ্রিজটা দেখতে পারেন, তিনশো সাতের মধ্যে।
ওয়ালটনের কনসেপ্টটা কত চমৎকার, ব্ল্যাকের মধ্যে ডিজিটাল ডিসপ্লে, মানে একদম মানে জমে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, মানে এই জন্যই ওয়ালটনের ফ্রিজগুলো এখন চলতেছে বেশি ভাই।
রাইট,
অন্যান্য কোম্পানির তুলনায় ওয়ালটন কেন চলতেছে? তাদের ডিজাইন, তাদের পরিকল্পনা, তাদের মানে কালেকশন দেখেই মানুষজন আসতেছে এবং প্রাইসিংটা সহ। এটা রেগুলার প্রাইস হচ্ছে থ্রি এক্স সেভেন তিনশো সাত লিটার পঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটা একুশে ফেব্রুয়ারি পর্যন্ত অফারে থাকতেছে মাত্র চল্লিশ হাজার নশো টাকা ভাইয়া।
চল্লিশ হাজার নয়শো টাকা, চিন্তা করা যায়,
চল্লিশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন প্রিমিয়াম সেগমেন্টের এই ফ্রিজটি।
এটা এই দামে পাবেন না অন্য দোকানে।
না, এরপরে পাবেন না। এরপরে সেই ভাইরাল একটা মডেল দেখা যাচ্ছে থ্রি ভি জিরো ডিডি, আমাদের আপু ভাবিদের সেই ক্র্যাশ মডেল। এই মডেলটা এত পরিমাণ চলে, প্রতিদিন চারটা পাঁচটা চলে যায় আমাদের এখান থেকে। তিনশো একচল্লিশ টাকা রেগুলার এরিয়া হচ্ছে তিনশো একচল্লিশ টাকা, ইনভার্টার টেকনোলজি। এরপরে ডিজিটাল ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর ফিচার, টাচ মানে কন্ট্রোল করে আপনি টেম্পারেচার চেঞ্জ করতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে টাচের মাধ্যমে।
হ্যাঁ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওকে,
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ডিপ এবং নর্মাল দেখেন, অনেক বড় ফ্রিজ।
কত বড় ফ্রিজ,
হ্যাঁ, অনেক বড় ফ্রিজ, টেম্পার গ্লাস, সব টেম্পার গ্লাস।
আর এগুলো সব টেম্পার গ্লাস হয়ে আসছে, ঠিক আছে।
এবং এটা কিন্তু র্যাক ছিল, হ্যাঁ, এটা কিন্তু অ্যারো টেকনোলজি ফ্রিজ।
আগে ছিল র্যাক ছিল,
হ্যাঁ,
এই দেখেন, হুম,
তো এই ফ্রিজগুলো সবগুলোই বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকে। অনেকে কোশ্চেন করে ভাই আপনারা এটা কমে দেন কীভাবে, মানে এই প্রশ্নটা বেশি স্বাভাবিক। প্রথমেই প্রশ্ন করে ভাই আপনারা কমে দেন কীভাবে। ভাই আমরা হচ্ছে ডিলার, ডিলাররা সবসময় আপনাদেরকে কমে দেওয়ার চেষ্টা করে বিধায় আপনারা এত এত প্রোডাক্ট কিনতে পারেন ডিলারদের কাছে।
মানে এক পার্সেন্ট লাভে দিয়ে দেয়,
হ্যাঁ, আমরা বলবো যে মানে অন্য শোরুম থেকে যদি দশটা ফ্রিজ সেল হয়, আমাদের এখান থেকে বিশটা ফ্রিজ সেল হয়। তো বিশটার যদি আমি কনভার্ট করি পাঁচশো টাকাও লাভ করি, পাঁচ হাজার টাকা হয়ে যায়।
সেজন্য। হুম হুম,
আবার কেউ যদি একটাতে পাঁচ হাজার টাকা লাভ করে সারাদিনে সে একটা সেল করতেছে।
রাইট, মানে মূল কথা হচ্ছে লাভ কম, সেল বেশি।
এটাই হচ্ছে পার্থক্য, এছাড়া আর কোনো পার্থক্য নাই। সেল বেশি, এটাই। আপনারা কাস্টমাররা, ক্রেতারা এতে উপকৃত বেশি হচ্ছেন আমাদের চাইতে। তো ঠিক আছে, এটার রেগুলার প্রাইস হচ্ছে একান্ন হাজার নয়শো নব্বই টাকা। এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার একশো দশ টাকা ভাইয়া। থ্রি ভি জিরো ডিডি মডেলটা বিয়াল্লিশ হাজার একশো দশ টাকা থাকবে।
বিয়াল্লিশ হাজার একশো দশ টাকা, সমান সমান বিয়াল্লিশ দিয়ে দিয়ে।
আচ্ছা বিয়াল্লিশ থাকবে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত।
ওকে,
এরপরে আমরা আরেকটা মডেল দেখো three D eight, হ্যাঁ তিনশো আটচল্লিশ লিটারের মধ্যে সবচেয়ে বড় একটা ফ্রিজ, পাশে চওড়া, ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর একটা ফ্রিজ বলবো আমি এটা।
three D eight, ওরে ভাই বিশাল বড় ভাই। এগুলো আপনার মানে উচিত হলো কি জানেন, আরো দুই তিনশো পিস রাখা,
এই কালেকশনগুলো, হ্যাঁ কালেকশনগুলো আমি জানি আর এক মাস পরে এগুলো ক্রাইসিস থাকবে খুব, মানে এগুলো তখন এমআরপি প্রাইসও অনেকে পাবে না,
থাকবে না হান্ড্রেড পার্সেন্ট। এমআরপি প্রাইস কিনতে মানে বাধ্য হবে, ঠিক আছে মানুষ। ওকে,
ঠিক আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া এটা চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই টাকা, এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র চুয়াল্লিশ হাজার দুশো সতেরো টাকা ভাইয়া।
চুয়াল্লিশ হাজার দুইশো সতেরো টাকা,
চুয়াল্লিশ হাজার দুশো সতেরো টাকায় পাচ্ছেন ওয়ালটনের three D eight three D eight D D মডেলটা, তিনশো আটচল্লিশ লিটার ফ্রিজ, ঠিক আছে।
তিনশো আটচল্লিশ।
এরপরে ভাই সেই ভাইরাল আমাদের নাইমের পছন্দের জনপ্রিয় সেই ফ্রিজটা,
এইটা যারা নিছে আলহামদুলিল্লাহ সবাই হ্যাপি, সবাই হ্যাপি।
সবাই শুক্রিয়া, সবাই শুক্রিয়া ভাই, হ্যাপি। এবং এটা কিন্তু কালারটা কিন্তু ভাই বিকে তেরো ভাই, একটু সামনে এসে দেখায় দেন, এটা কিন্তু অনেকটা মিররের মতো ভাই, মিররের মতো, অনেকটা মিররের মতো আপনাকে।
ও আচ্ছা, একবারে প্লেন না, হালকা একটা ব্লেন্ডিং ডিজাইন আছে
হ্যাঁ প্রিন্টের মধ্যে ছোপ ছোপ দাগ আছে। এই মডেলটা ছিল না অনেকদিন, আমরা পেয়েছি এক পিস।
ভাই। এটা যে কত বড় ফ্রিজ।
হ্যাঁ একটু ভিতর ভিতরটা খুলে দেখাই দিই ভাইয়া।
আচ্ছা, অনেকে প্রশ্ন করে বুঝছেন জাবের ভাই যে এগুলাতে যাতে বরফ কেমন যাবে, এগুলা কি একদম মানে তুষার বরফ হবে না?
লাইট বড় জমবে সিক্স হান্ড্রেড গ্যাসের কারণে এগুলো বরফটা খুবই কম জমবে এবং এগুলো ট্যাম্প ডিজিটাল ট্যাঙ্ক কন্ট্রোলার থাকার কারণে আরও আইসটা কমবে, আমরা আপডেট করা হয়েছে এগুলো।
হুম, আরো আরো আপডেট করা হয়েছে।
হ্যাঁ ফ্রিজটা দেখেন বিশাল একটা ডাবল ডোর ফ্রিজ, যারা কিনবেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন।
ওকে, অনেক বড় ফ্রিজ, মনস্টার ফ্রিজ। হুম, ডাবল ডোরের পয়সাও লাগবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আসলে যারা ভিডিও দেখতে চান তাদের উদ্দেশ্যে বলি ভাইয়া, আমরা কষ্ট করে ভিডিও করি শুধুমাত্র আপনাদের উপকারের জন্য।
আপনার যদি ফ্যামিলিতে যদি যৌথ ফ্যামিলি হয়,
আমরা যদি চাইতাম যে আমরা ভিডিও না করে অফলাইনে সেল করব, আমরা কিন্তু এর চেয়ে বেশি এমআরপি দিয়ে বিক্রি করতে পারি, কোম্পানির বাধা নাই। কিন্তু আমরা আপনাদের সুযোগ সুবিধা দেওয়ার একটাই কারণ যে কাস্টমার উপকৃত হোক, প্লাস আমাদের শোরুমটা পপুলারিটি বাড়ুক, এটাই হচ্ছে আমাদের মেইন মূল উদ্দেশ্য।
আমরাও কিছু সেল করি, রাইট?
অন্যথায় আমরা এত কম প্রাইসে আপনাদের প্রোডাক্টগুলো দিতাম না, যে অনেকটা কেনা প্রাইসের একটু বেশি রেখে আমরা দিচ্ছি, মানে মানে আমাদের শোরুম ভাড়া ধরতে গেলে আসলে এগুলো লাভ ধরা যায় না, এরকম এরকম
দুই চার পাঁচশো টাকা এদিক সেদিক লাভ ধরা যায় না। ওয়ালটনের প্রোডাক্টের লাভ নাই বললেই চলে, এটা সত্যি কথা, আমি নিজে জানি, ভিউয়ার্সদের বলতেছি।
ঠিক আছে।
ওকে,
অনেকে এসে ভাই দাবি করে ভাই আর পাঁচশো কম রাখেন, আর এক হাজার কম রাখেন। ভাই আসলে যেই প্রাইসে ভিডিও করি এই প্রাইসটাই আসলে আমাদের জন্য খুব টাফ হয়ে যায়, মানে এটা লেবার কস্ট দোকান ভাড়া দিয়ে আসলে থাকে না কিছু আর কি, ঠিক আছে। এটা ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা রেগুলার প্রাইস, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে ছেচল্লিশ হাজার দুইশো টাকা রাখতেছি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি একুশে ফেব্রুয়ারি পর্যন্ত। এই শীতকালের সেরা অফার বলবো, শেষ অফার বলবো এটাকে, ঠিক আছে।
আচ্ছা,
এই অফারের পরে আর কোনো অফার আসবে না এই বছরের দুই হাজার পঁচিশের মধ্যে। এরপরে প্রাইস দাম বাড়তে থাকবে এবং ডিসকাউন্ট কমতে থাকবে, ঠিক আছে। তো বন্ধুরা আমাদেরকে যারা ফলো করেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই চ্যানেলে কমেন্টসে কমেন্টস করবেন, আর যারা আগে আমাদের কাছ থেকে ফ্রিজ নিয়েছেন তারাও কমেন্টস করে জানাবেন তারা ফ্রিজ নিয়ে কি উপকৃত হয়েছেন কি হয়নি। এতে করে আমরা আরও নিজেরা একটু মানে উৎসাহ পাবো এবং আরও নতুন নতুন ভিডিও বানাতে চেষ্টা করবো আপনার জন্য।
উৎসাহ পাবো।
নাইম ভাই, এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, আর এটা three D eight D sorry three এটা A two D D model, three A two D D fifty fifty capacity. এটার বৈশিষ্ট্য হচ্ছে ফিফটি ফিফটি, মানে অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। যাদের মানে একদম ফিফটি ফিফটি লাগবে, মানে অর্ধেক অর্ধেক লাগবে, তাদের জন্য এই ফ্রিজটা
আচ্ছা, মানে ডিপ অর্ধেক, নর্মাল অর্ধেক, মানে ডিপে যতটুকু জায়গা আছে নর্মালে অতটুকুই জায়গা আছে, হয়তো এদিক ওদিক হবে কিন্তু পুরোপুরি এরকমই।
নর্মাল অর্ধেক। দেখেন আর জায়গাও দেখেন একদম একদম ডিপে এক দুই তিন চার পাঁচ ছয়টা র্যাক আছে টোটাল মিলিয়ে। খুব সুন্দর একটা ফ্রিজ ডিজিটাল ডিসপ্লের মধ্যে। এটা রেগুলার প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি একুশে ফেব্রুয়ারি পর্যন্ত, এটা চল্লিশ হাজার আটশো নব্বই টাকা থাকবে, আটশো নব্বই টাকা।
চল্লিশ হাজার
যে ভাইরাল একটা ফ্রিজ আসছে আমাদের এইটা, এটা হচ্ছে প্রতি সপ্তাহে মনে করেন অনেক ফ্রিজ যাচ্ছে। আমি বলবো ডাবল ডোরের ফ্রিজ সেগমেন্টের মধ্যে সবচেয়ে সেরা একটা কম্বিনেশনের ফ্রিজ। হ্যাঁ, আমার পার্সোনাল মতামত যেটা, যারা ডাবল ডোর ফ্রিজ কিনবেন আমার মতে এটা প্রাইস সাইজ সব দিক থেকে এটা বেস্ট একটা।
মানে বিবেচনা করলে এটা বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ এটা কেন বেস্ট হবে আমি একটু বলে দিচ্ছি। এটা ফাইভ স্টার রেটিং করা, বারো বছরের অফিসিয়াল গ্যারান্টি এবং এমওসি ইনভার্টার টেকনোলজিতে করা, এবং এটা একশো থেকে তিনশো ভোল্টেজ পর্যন্ত এটা লোড নিতে পারবে।
ওকে,
এবং এটা হচ্ছে সিক্স হান্ড্রেড এ গ্যাস দিয়ে তৈরি। হ্যাঁ, পাঁচশো তেষট্টি লিটার ফ্রিজটা, পাঁচশো তেষট্টি লিটার, ঠিক আছে।
আচ্ছা,
এবং এটা হচ্ছে একটা ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ, এখান থেকে আপনি হ্যাঁ অনেক প্রিমিয়াম।
এই এই প্যানেলটা অনেক প্রিমিয়াম লাগে না ভাই?
এবং কালারটা হচ্ছে ঝুড়ি সিস্টেম ভাই, এই কালারটা খুবই সুন্দর, তেরো বিকে তেরো।
আচ্ছা, বিকে কোনটা বললেন?
হ্যাঁ, এবং মাঝখানে ডিজিটাল ডিসপ্লের কালারটা খুবই সুন্দর, একদম মানে কম্বিনেশনটা খুব সেরা একটা combination, একদম সেম সেম পাচ্ছেন আপনি।
বিকে তেরো। আচ্ছা, মানে একটা Hitachi Samsung normal fridge কিনলে যেই দাম এই দামেই।
যেই এই পাশেটা হচ্ছে ডিপ, এই পাশে নর্মাল, এবং ডিপ এবং নর্মালের ভিতরে দেখেন লুকিংটা দেখেন, খুবই গর্জিয়াস একটা ফ্রিজ।
আচ্ছা, এই পাশে ডিপ।
আমি বলবো ডাবল ডোর যারা ফ্রিজ কিনবেন এইটা আমার জন্য বেস্ট হবে আপনাদের সবার জন্য।
ওকে,
এবং এগুলো হচ্ছে হিউমিডিটি কন্ট্রোল একটা অপশন আছে। হ্যাঁ হ্যাঁ হিউমিডিটি কন্ট্রোল একটা অপশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালটনের একটু ওয়ারেন্টিটা বলে দেন না।
হ্যাঁ, আর এইগুলো সব প্রতিটা ফ্রিজের সাথে বারো বছরের কম্প্রেসার ওয়ারেন্টি আছে এবং চার বছরের স্পেয়ার পার্টস, পাঁচ বছর আপনার সেল সার্ভিস, তিন বছর ডোরের জন্য সার্ভিস থাকবে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস এটা থাকতেছে এবং চ্যালেঞ্জ অফার এই প্রাইসে আশা করতেছি কেউ দিতে পারবে না।
আচ্ছা, এটা পাঁচশো তেষট্টি।
তেষট্টি লিটার, এই পাশটা ডিপ, এই পাশটা হচ্ছে টোটালি নর্মাল।
ওকে, আচ্ছা, এটার একটা বেস্ট প্রাইস করেন, মানে মানে বেস্ট প্রাইস বলতে আপনার সবার থেকে একটু ভালো প্রাইস হবো, জাস্ট এতটুকুই আর কি।
অবশ্যই সবার থেকে ভালো প্রাইস দিচ্ছি। এটা হচ্ছে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত এই অফারটা থাকবে। এটা আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা রেগুলার প্রাইস। এটা আমরা রেগুলার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আসতে আশি হাজার একশো একাশি টাকা। আমরা আশি হাজার একশো একাশি রাখবো না, আশি হাজারও রাখবো না, উনাশি হাজার পাঁচশো রাখবো, একদম ফিক্সড প্রাইস।
উনআশি হাজার পাঁচশো।
হ্যাঁ, উনাশি হাজার পাঁচশো টাকা রাখবো। এটা একুশে ফেব্রুয়ারি পর্যন্ত।
এটা কি সমান সমান করা যায় না?
ভাই সমান সমান করলে আমাদের মানে কিছুই থাকে না হিসাব করতে গেলে, আপনি যেটা বলছেন মানে ওই হিসাব করতে গেলে কিছুই থাকে না, ঠিক আছে। তারপর আমরা আপনি যদি বলছেন আমরা উনাশি হাজার রাখবো, একদম লাস্ট প্রাইস উনাশি হাজার টাকা। এই ভিডিও সারা বাংলাদেশের এটা হচ্ছে চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি একুশে ফেব্রুয়ারি পর্যন্ত। আমি বলবো শীতকালের অফার শেষ, গরম শুরু হয়ে গেছে, তারপরও আপনাকে এই অফারটা দিচ্ছি শুধুমাত্র একুশে ফেব্রুয়ারি পর্যন্ত। যারা ডাবল ডোর ফ্রিজ কিনবেন এই মডেলটা উনাশি হাজার টাকা পাচ্ছেন আমাদের কাছে। আমরা ওয়ালটনের সবচেয়ে কালারফুলের মধ্যে B K seven seven three D eight সবচেয়ে পপুলার একটা কালার, এটা ভাইরাল একটা কালার।
মানে কেমন সেল করছেন এটা ভাই?
এটা ভাই মানে অনেক সেল করছে, একশোর উপরে হবে সেল করছে এই মাসে।
এটা না বিকে সেভেন সেভেন।
হ্যাঁ, এটা ইনভার্টার টেকনোলজি, আমি বলবো সবচেয়ে জনপ্রিয় কালার, এবং এইটা ওয়ালটনের মধ্যে সবচেয়ে সর্বাধিক বিক্রিত একটা ফ্রিজ।
ওকে,
মানে দেখেন সাইজটা দেখেন, বিশাল বড়, ডিপ এবং নর্মাল।
সাইজের জন্য আমি বলবো এটা একটা বেস্ট একটা সাইজ, তিনশো আটচল্লিশ লিটার,
তিনশো পঁয়তাল্লিশ মিনিট তিনশো আটচল্লিশ। ওকে, অনেক বড়, অনেক বড় ফ্রিজ।
অনেক বড় ফ্রিজ এটা। হ্যাঁ, ওয়ালটনে যে ডিসকাউন্টটা এই সপ্তাহে দিচ্ছি, মানে এই ভিডিওতে যেটা দিচ্ছি, এটা কিন্তু পরের ভিডিও থাকবে না, কারণ অলরেডি ওয়ালটনের সবগুলা ফ্রিজের ভিডিওতে মানে প্রাইস বেড়ে গেছে, ঠিক আছে?
ওকে, পছন্দ হওয়ার মতোই।
আমাদেরও প্রাইস বাড়াবো, তারপরে এটা শেষ এটা অফার দিয়ে দিচ্ছি ওয়ালটনের জন্য এই সপ্তাহে, মানে এই ভিডিওটাই লাস্ট অফার থাকবে এটার, মানে এই প্রাইসটার, এরপরে বাড়বে আরও প্রাইস, ঠিক আছে? এটার রেগুলার প্রাইস হচ্ছে একান্ন হাজার নয়শো নব্বই টাকা, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র বিয়াল্লিশ হাজার একশো দশ টাকা, একশো দশ টাকা, অলমোস্ট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে এই ওয়ালটনে।
বিয়াল্লিশ হাজার একশো দশ টাকা।
এটা হচ্ছে এই লাস্ট অফার ওয়ালটনের জন্য দিচ্ছি।
আচ্ছা,
এরপরে আরেকটা ফ্রিজ দেখেন three X seven G D L inverter, ভাই ব্ল্যাক কালারের মধ্যে। এই ফ্রিজটা এখনো পর্যন্ত কোনো কোথাও দেখছেন কিনা বলেন, মানে এটা কিন্তু ডিজি একদম হুবহু ডিজিটাল ডিসপ্লের কপি ফ্রিজ, এটা বলবো আমি।
না এটা আমি মনে করছিলাম ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা,
থ্রি এক্স সেভেন তিনশো সাত লিটার ইনভার্টার টেকনোলজি, জাস্ট ডিসপ্লেটা নাই, আর বাদ বাকি সবই আছে এটার মধ্যে, ভিতরে সব কিছু হুবহু সেম থ্রি এক্স সেভেনের।
হুম, দেখেন
মানে একদম আমি বলবো একটা মানে যাদের বাজেট কম, যে ডিডি মডেল নেবেন তাদের জন্য এই ফ্রিজ।
তিনশো সতেরো না তিনশো সাত,
হ্যাঁ, তিনশো সাত, হ্যাঁ, এবং গ্লাস, টেম্পার গ্লাস, এগুলো সব কিন্তু টেম্পার গ্লাসের ভাই,
এগুলো কিন্তু একদম নতুন প্রোডাকশনের হ্যাঁ ফ্রিজ, ঠিক আছে।
এক নতুন প্রোডাকশন ভাই। হ্যাঁ, র্যাকগুলো দেখেন এক দুই তিন চার পাঁচটা র্যাক আছে, খুব বড়, ডিজিটাল বক্স অনেক বড়, আর প্রাইসটা কিন্তু খুব কম, একচল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
ওকে,
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার দুশো টাকা, উনচল্লিশ হাজার দুশো টাকা।
উনচল্লিশ হাজার দুশো টাকা।
মানে চিন্তা করেন উনচল্লিশ হাজার দুশো টাকা থ্রি এক্স সেভেনের একদম ডিডি মডেলের মতো মালটা পাচ্ছেন আপনি, ঠিক আছে? এরপরে আরেক
আচ্ছা, একটু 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 ঝামেলা হয়েছে, আপনি একচল্লিশ হাজার করলেন কি লিগা?
কি আটচল্লিশ হাজার পিস, আটচল্লিশ
আটচল্লিশ হাজার করবেন, মিস্টেক হয়েছে, আমি আমি নিজে শুনছি।
ভাই, এটা রেগুলার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা থেকে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার দুশো টাকা, উনচল্লিশ হাজার দুশো টাকা, ঠিক আছে?
উনচল্লিশ হাজার দুশো টাকা। ওকে,
এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে টু এন ফাইভ, তিনশো ষোলো লিটার, BK seven seven colour, সেই ভাইরাল কালার।
এটা বিকে seven seven.
এই কালারের ফ্রিজ পাওয়া যায় না সহজে।
আচ্ছা,
এই এই হচ্ছে উপরে ডিপ এবং নিচে নর্মাল। ডিপটা হচ্ছে, হ্যাঁ, ডিপটা সিক্সটি পার্সেন্ট, ফর্টি পার্সেন্ট, নর্মালটা সিক্সটি পার্সেন্ট।
এটাও কিন্তু অনেক বড় ফ্রিজ, ভিতরে অনেক জায়গা ভাই।
স্পেস গভীরতা অনেক অনেক সুন্দর একটা ফ্রিজ বলবো আমি, ঠিক আছে, খুবই সুন্দর। আর এটা রেগুলার প্রাইস হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এইটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র সাঁইত্রিশ হাজার সাতশো টাকায়, সাতশো টাকায়।
সাঁইত্রিশ হাজার।
এটাই হচ্ছে শীতের শেষ অফার, এখন গরম চলে আসছে, এরপরে এটার দাম আরও বেড়ে যাবে। ওয়ালটনের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা মডেল বলছি ওয়ান ডি ফোরের মধ্যে। এই মডেলটা সব জায়গায় পাবেন না, কালারটা সবসময় পাবেন না, গ্রাফিক্সটা সে একটা গ্রাফিক্সের এবং প্রিমিয়াম হ্যান্ডেল, হ্যাঁ খুব সুন্দর।
হুম, হ্যান্ডেলটা খুব ডিজাইনটা সুন্দর করছে।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একশো সাতান্ন লিটার, হ্যাঁ ওয়ান ফিফটি সেভেন।
একশো সাতান্ন না এটা? আচ্ছা,
কিন্তু সামনে থেকে দেখলে একটা মানে বাসার মধ্যে রাখলে বলবে যে এটা এত চয়েস আছে ভাই, এটা কেউ আসলে দেখলে দেখলে কেউ বলবে যে আপনার ভাই এত সুন্দর চয়েসের ফ্রিজটা কই পাইছেন ভাই, এটা বলতে হবে।
হ্যাঁ, কালারফুল, মানে এই ফ্রিজের দরজার ডিজাইন অনেক সুন্দর,
খুবই সুন্দর প্রিমিয়াম একটা ফ্রিজ, ছোটো ফ্রিজের মধ্যে খুব প্রিমিয়াম। এটা রেগুলার প্রাইস হচ্ছে তিরিশ হাজার নশো নব্বই টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি একুশে ফেব্রুয়ারি পর্যন্ত পঁচিশ হাজার একশো টাকা। এই প্রাইসটাই একুশে ফেব্রুয়ারি পর্যন্ত প্রযোজ্য থাকবে, এরপর দাম বাড়বে পঁচিশ হাজার একশো টাকা।
পঁচিশ হাজার একশো টাকা। ওকে,
এরপরে হচ্ছে আমরা টু বি থ্রির মধ্যে সবচেয়ে জনপ্রিয় মডেল একটা দেখাচ্ছি, two B three digital display curve design. এটা একটু ব্যতিক্রম ধর্মী ফ্রিজ, তাই আলাদা করে রাখা।
দুশো তেইশ লিটার,
দুশো তেইশ লিটারের মধ্যে খুবই সুন্দর, উপরে ডিপে দেখা লাইট সিস্টেম এবং নিচে নিচে নর্মাল ফিফটি ফিফটি।
অনেক ফিচার্স দেওয়া আছে,
অনেক ফিচার আছে ফ্রিজটার মধ্যে, টেম্পার গ্লাস সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ টেম্পার গ্লাস। হ্যাঁ, এটা মডেলটার এইখানে ভেরিয়েশন সব দেওয়া আছে।
সাইড দিয়ে দেওয়া আছে।
হ্যাঁ, দুশো তেইশ লিটারের এই ফ্রিজটা, ঠিক আছে, বারো বছরের অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন।
ওকে, প্রাইস বলে দেন।
এগুলো সম্পূর্ণ ফ্রিজ সবগুলো এ গ্রেডের হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট। এটা রেগুলার প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র তেত্রিশ হাজার চারশো চুয়াল্লিশ টাকা। তেত্রিশ হাজার চারশো চুয়াল্লিশ টাকা মানে বেস্ট একটা ফ্রিজ বলছি আমি এটা।
তেত্রিশ হাজার চারশো চুয়াল্লিশ টাকায়
এরপরে আরেকটা মডেল দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালার, টু এ থ্রি, মানে ছোটো ফ্রিজের মধ্যে খুবই সুন্দর সিমসাম একটা কালার দেখেন, elegant of life G D E S model এই মডেলগুলো।
দুশো তেরো,
হ্যাঁ, দুশো তেরো লিটার, এটা উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। দেখেন ছোটোর মধ্যে কিন্তু ডিপ এবং নর্মাল স্পেস কিন্তু মোটামুটি খুব ভালো আছে।
সুন্দর। হুম হুম হুম
দুইটা র্যাক আছে, নিচে দুইটা র্যাক আছে এবং সাইডে এক দুই তিন চার পাঁচটা পকেট আছে, ঠিক আছে। খুবই সুন্দর কালার, সুন্দর সুন্দর গ্রাফিক্স।
ঠিক আছে,
এটা রেগুলার প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার আটশো নব্বই টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র এটা উনত্রিশ হাজার আটশো আশি টাকায়, মাত্র উনত্রিশ হাজার আটশো আশি টাকায় এটা প্রাইস হয়েছে।
উনত্রিশ হাজার, চমৎকার চমৎকার প্রাইস,
এটা আমি বলবো বেস্ট একটা প্রাইস, জিডি ইএস মডেলের মধ্যে আপডেট মডেল।
একদম আপডেট মডেল যেগুলো
হ্যাঁ, একদম সুন্দর একটা প্রাইস হয়েছে এটা। হ্যাঁ, এরপরে একটা হচ্ছে ওয়ান এফ থ্রির মধ্যে একশো ছিয়াত্তর লিটারের মধ্যে জিডিইএস। এই মডেলগুলো একদম নতুন মডেল ভাই, এগুলো কিন্তু জিডিইএল মডেল না, একদম ইএইচ।
টিডিইএইচ।
সবগুলো মডেল দেখতে খুব সুন্দর, ডিজিটাল ডিসপ্লের মতো লাগবে। উপরটা ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওকে, মাশাআল্লাহ, খুব সুন্দর। এগুলো কিন্তু ছোটোর মধ্যে, এগুলো চাহিদা কিন্তু অনেক, এগুলো কিন্তু প্রচুর চাহিদা মার্কেটে।
ব্যাপক চাহিদা ভাই এগুলা, এই সাইজগুলো ফ্রিজের, মানে এই ডিজাইনের ফ্রিজগুলো খুব কম পাওয়া যায় আর কি। তো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার নশো নব্বই টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র সাতাশ হাজার পাঁচশো একত্রিশ টাকায়, পাঁচশো টাকায় পাচ্ছেন।
সাতাশ হাজার পাঁচশো এক।
সাতাশ হাজার পাঁচশো টাকায় জিডিএস এর মধ্যে ওয়ান এফ থ্রি এত সুন্দর একশো ছিয়াত্তর লিটার একটা ফ্রিজ পাচ্ছেন সাতাশ হাজার পাঁচশো।
ওকে,
এরপর আমরা একটা দেখাচ্ছি অস্থির অস্থির কালারটা,
কালারটা দেখেন, মানে কালারের প্রাইস এসেছে অনেক, আমি মনে করি যে চমৎকার একটা কালার।
হ্যাঁ দুশো তেইশ লিটার কার্ভ ডিজাইনের মধ্যে খুবই সুন্দর সুন্দর গ্রাফিক্সের মধ্যে। হ্যাঁ, ওয়ালটন আসলে এত সুন্দর সুন্দর কালার বের করছে যা বলার বাইরে। মানে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সম্পূর্ণটা temper glass, two B three একদম সেম কপি, নন ডিজিটাল।
এটা মনে হয় যে two A two B three মনে হয় এটা, ওটা ডিজিটালটা নন ডিজিটাল।
হ্যাঁ, তার নন ডিজিটাল খুবই সুন্দর ভাই, এটাও ডিপে লাইট আছে এবং টেম্পার গ্লাস আছে, সেম ফিচার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সব আছে আর কি ওটাতে।
আর্কিটেক্ট কুলিং সিস্টেম, খুবই সুন্দর ফ্রিজ। এটা রেগুলার প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র একত্রিশ হাজার আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা একদম ফিক্সড প্রাইস একত্রিশ হাজার আটশো বিশ টাকা।
একত্রিশ হাজার আটশো বিশ টাকা।
একুশে ফেব্রুয়ারি পর্যন্ত এই অফারগুলো থাকতেছে।
ওকে,
এরপরে two D four G D S elegant of life দেখেন, খুবই সুন্দর। মানে আমার এখানে মানে ফ্রিজগুলো দেখলে প্রতিটা ফ্রিজ আমার নিতে মন চাবে, মানে সাইজ হ্যাঁ দুইশো চৌচল্লিশ লিটার ভাই, গ্রস ভলিউম হচ্ছে দুশো চৌচল্লিশ লিটার, ঠিক আছে।
দুশো এটা চমৎকার। ওকে, তাই এটা তো ডিজিটাল ডিসপ্লে মনে করা আমি।
টু ডি ফোর মনে করুন ডিজিটাল ডিসপ্লে, খুবই সুন্দর মডেল, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল। দেখেন মানে প্রতিটা ফ্রিজই একটা চেতে একটা নিজের গুণে গুণান্বিত আর কি, ঠিক আছে, একদম খুব সুন্দর ফ্রিজ।
রাইট, ওকে,
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো আটান্ন টাকা।
চমৎকার একটা সাইজ।
ভাই বত্রিশ হাজার নয়শো আটান্ন টাকায় চমৎকার এই ফ্রিজটা পাচ্ছেন আমাদের কাছে।
ওকে, বত্রিশ হাজার নয়শো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, এই তো চমৎকার।
জি জি জি,
দেখতে দেখা যাবে না ডাবল, মানে ডিজিটাল ডিসপ্লে।
ডিজিটাল ডিসপ্লের মতো। তো আসেন এরপরে আমরা কিছু নো ফ্রস্ট ফ্রিজ দেখাই। ওয়ালটনের কিছু নো ফ্রস্ট ফ্রিজের ফিচার আমাদের কাছে আছে, প্রিমিয়াম টেকনোলজির প্রিমিয়াম কিছু ফ্রিজ আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার নো ফ্রস্টের মধ্যে সবচেয়ে সেরা একটা ফ্রিজ আমি বলবো, টু এফ ওয়ান দুইশো একষট্টি লিটার। এটা খুবই ভালো চলে আমাদের এখানে, মানে আমাদের এখানে না, সারা বাংলাদেশে এই ফ্রিজটা খুব ভালো, ভাইরাল একটা ফ্রিজ।
অনলাইনে ভাইরাল হয় নাকি?
হ্যাঁ, এটা উপরে ডিপ নিচে নর্মাল।
এটা অনলাইনে ভালো সেল হয় বিভিন্ন।
সবাই একটু ভালো করে ভিডিওটা দেখেন, ভিডিও দেখলে আমাদেরকে আর কোনো কোশ্চেন করতে হয় না ফোন দিয়ে, জাস্ট আপনারা মডেল পছন্দ করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলেই হয়ে যায়। অনেকে ফোন দিয়ে বলে ভাই এটা একটু আরো আরেকবার ভিডিও করে দেখান, মানে আমাদের ভিডিও, হ্যাঁ প্রতিটা ফ্রিজে কিন্তু এক থেকে দেড় মিনিটের ভিডিও থাকতেছে কিন্তু,
হুম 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 আপনি সুন্দর করে দেখাইতেছেন, আমরা দেখতেছি, দেখাইতেছি একদম ডিটেলস, যা আমি খুব স্লোলি দেখাই দিতেছি।
ঠিক আছে। এবং এটা কিন্তু একটা ভেজিটেবল বক্স, চাইল্ড বক্স, এবং এখানে এই ভিতরের ডিজাইনগুলো খুব প্রিমিয়াম বলবো আমি, হাইব্রিড অনেক সুন্দর।
হুম, অনেক প্রিমিয়াম একটা, মানে ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো আছে হিটাচির মতো, এরকম এরকমই লাগে কোয়ালিটি।
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, এটা আমরা একুশে ফেব্রুয়ারি পর্যন্ত এই অফারটা রাখবো। ছত্রিশ হাজার আটশো ছেচল্লিশ টাকা পাচ্ছেন, ছত্রিশ হাজার আটশো ছেচল্লিশ টাকা।
ছত্রিশ হাজার ছেচল্লিশ টাকা।
এরপরে একটা বড় সাইজ ফোর সি জিরো, যেটা বড় ফ্যামিলি যাদের, যে আমাদের একটা বড় ফ্রিজ দরকার, জায়ান্ট ফ্রিজ দরকার নো ফ্রস্টের মধ্যে, তাদের জন্য এই ফ্রিজটা। এটা হচ্ছে এমএসও ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ হ্যাঁ ডাবল ডোরের ফিচার দেওয়া আছে, M S O inverter technology, hundred percent food grade মেটেরিয়ালের তৈরি, বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি এবং ফাইভ স্টার রেটিং করা, খুবই সুন্দর ইউনিক একটা ফ্রিজ ফোর সি জিরো,
এটা কিন্তু ডাবল ডোরের ফিচার সব দেওয়া আছে। আচ্ছা, না অনেকে জিজ্ঞেস করে ভাই ইনভার্টার, এটা কিন্তু শুধু ইনভার্টার না, এমওসি ইনভার্টার।
লেখাই আছে ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি।
ওকে,
দেখেন ভিতরের ফিচারটা দেখেন খুবই সুন্দর,
বিশাল বড় ফ্রিজ।
মানে একজন চাইলে নর্মালে বসে থাকতে পারে, এত পরিমাণ জায়গা আছে।
হুম,
ডাবল ডোরের বিকল্প ফ্রিজ বলবো আমি এটা।
এটা ডাবল ডোরের বিকল্প।
হ্যাঁ, ডাবল ডোর যারা কিনবেন, কেউ যাচ্ছেন জায়গা কম বাসায়, তারা এই ফ্রিজটা নিয়ে ইউজ করতে পারেন, ঠিক আছে।
ওকে, বলে দেন।
এটা রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই টাকা। পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই টাকা থেকে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র এটা তিপ্পান্ন হাজার চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা দেবো।
তিপ্পান্ন হাজার চারশো চারশো টাকা।
হ্যাঁ, তিপ্পান্ন হাজার চারশো টাকা পাচ্ছেন আমাদের কাছে ওয়ালটনের ফোর সি জিরো চারশো চল্লিশ লিটার, চারশো তিরিশ লিটার এই ফ্রিজটি।